হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আরও একটি নতুন সকালে। আর দেখো সকালবেলায় মা তুলছে ফুল আর আমি করছি ভিডিও। তো আজকে মোটামুটি ঠান্ডাটা একটু কম আছে, আর আমার বিছানা থেকে উঠতে তো একদমই ইচ্ছা করছিল না, কিন্তু তা উঠতে তো হবেই। আর এই যে দেখো এদিকে আমাদের শিম গাছ টাছগুলোতে পুরো শিম হয়েছে। তো শিমগুলো বেশ ভালোই হয়েছে, কিন্তু আখ গাছটাকে পুরো ঢেকে দিয়েছে। আর এদিকে দেখো এই গাছটাকেও পুরো টেনে নিয়েছে, মানে গাঁদা ফুল গাছটাতেও টেনে নিয়েছে। তো এটাকেও খুলে দিতে হবে, নইলে ও পুরো জড়িয়ে পেঁচিয়ে গাছটার পুরো মেরেই দেবে। তো বন্ধুরা এখানে চলে এসেছি আমি একটুখানি সকালে টিফিন বানানোর জন্য। আর আমি একটু চিড়ের পোলাও টাইপের একটু করে নিচ্ছি, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, তার জন্য সবজি ভাজাভাজি করছি। আর এখানে দেখো আমার চিড়ের পোলাও কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন আমি তো এটাকে এখন আমি খেয়ে নেবো বন্ধুরা। তো সকালে তো খিদে পাচ্ছে, তো এটাকে এখন আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার একজন ইউটিউব ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যে আমার প্রচুর মাথার চুল উঠছে, তো সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে তিনি আমাকে কমেন্ট করেছিলেন যে মাথায় পেঁয়াজের রস মাখতে। তো পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভালো, সেটা আমরা সবাই জানি। তো উনিও আমাকে বলেছেন যে মাথায় পেঁয়াজের রস মাখতে। তো আমি ভাবলাম ঠিকই বলেছে, তো একটুখানি মেখে নেওয়া যাক পেঁয়াজের রস। তো আমি এখানে পেঁয়াজের রসটা একটু বের করে নিয়ে আর তার মধ্যে নারকেল তেল দিয়ে বেশ কিছুক্ষণ রৌদ্রে রেখেছিলাম। তো তারপরে এরকম একটা কটন বল কটন বল নিয়ে পুরো স্ক্যাল্পে আমি ভালো করে রসটা এইভাবে লাগিয়ে নিচ্ছি, তো চুলের পুরো গড়ায় গড়ায় যাতে যায়। তো অ্যাকচুয়ালি আমার না একটু টাইম হয় না, মানে সারাদিনই ব্যস্ততার মধ্যে যে নিজের জন্য মানে নিজের ওপর নিজের টেক কেয়ার করবো সেই টাইমটুকু আমি পাই না।
তো আপাতত
আপাতত যতটা টাইম আমি পাই তো তার মধ্যে একটুখানি তো নিজের যত্ন করতেই হবে। তো বন্ধুরা যতই আমি ব্যস্ত থাকি তো আমাদের একটুখানি নিজের প্রতি খেয়াল তো রাখতেই হবে, তার জন্য একটুখানি টাইম বের করে নিয়ে আমি ভালো করে এভাবে স্ক্যাল্পে লাগিয়ে নিয়েছি আর এইভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তো এইভাবে হালকা হাতের ম্যাসাজ করে নেওয়ার ফলে একটু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা ভালোই রৌদ্র উঠেছে, সেই জন্য আমি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিয়ে আর বেশ কিছুক্ষণ এখন এইভাবেই রেখে দেবো। তো ভাবলাম একটু আইব্রোসগুলোতেও দিয়ে দিই, কারণ আমার আইব্রোসগুলোতেও লোমের অভাব রয়েছে। তো সেই জন্য এইভাবে দেখো একটু আইব্রোসেও দিয়ে দিচ্ছি আর একটু আইল্যাশেসেও দিয়ে দিচ্ছি। তো এরমভাবেই আমি এটাকে ছেড়ে দেবো এখন মাথার মধ্যেই, আর এটা শুকিয়ে যাক, একটু শুকিয়ে যাওয়ার পরেই আমি শ্যাম্পুটা করে নেব। তো এখন এইভাবেই থাক, আমি এখন চলে যাই।
তো বন্ধুরা আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি ফুল নিয়ে চলে এসেছি। তো আজকে প্রচুর ফুল তুলেছি। অ্যাকচুয়ালি মা ফুল তোলে, মা প্রতিদিনই ফুল তোলে, আর আমি ভাবলাম আজকে একটু মালা করে দিই ভগবানকে, সেই জন্য আমিও আরও ফুল তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখো মালা তৈরি করেছি আমি। তো এরকম করে আমি প্রত্যেকটা ঠাকুরের জন্যই মালা তৈরি করব। তো বন্ধুরা আমার মালা তৈরি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার ভোলে বাবার মাথায় একটা মালা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মা কালীর আর কৃষ্ণ ভগবানেরও দিয়েছি। তো মোটামুটি আমার মালা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা মা বাজার থেকে দেখো একটা পেয়ারা গাছ নিয়ে এসেছে। তো আমার পেয়ারা তো খুবই ভালো লাগে। আর এই পেয়ারা গাছ এনেছে বটে, কিন্তু এই গাছটা কবে বড় হবে জানি না, কিন্তু গাছে ফুল টুল ধরা আছে। তো আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। একটু রৌদ্রে বেরিয়েছি, রৌদ্রটা বেশ ভালো লাগছে, তারপরেই একটু বসেছিলাম। তো বন্ধুরা এই দেখো কত কুল নিয়ে এসছে আমার বাবা। তো এই কুলগুলোকে আমি এখন একটু আলাদা করে নেব, অনেকগুলো কুল থেতলে গেছে। আর এই যে দেখো এখানে আমি একটুখানি হরলিক্স খাচ্ছিলাম। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আমি বিকাল
তো আমি বিকালবেলা পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে তারপরে আমি চলে এসেছিলাম প্ল্যাটফর্মে। অ্যাকচুয়ালি পূজা আজকের আবার সোনারপুরে রিটার্ন যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে দুজনে একটু দেখা করি। আর এই যে দেখো আমরা বসে আছি আর ক্যামেরা করছে, পাশের কাকুটাও আমাদের সাথে মানে পোজ দিচ্ছিলেন। তো বন্ধুরা তারপরে আমি বাড়ি চলে এসেছি আর মা দেখো কিনে নিয়ে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার। ভাণ্ডারটা বেশ সুন্দর। আর তো ভাবলাম এই সুন্দর ভাণ্ডারটাকে আরেকটু সুন্দর যাতে করা যায় তার জন্য কিছু একটা করতে হবে। তো আমি একটু বেশি পাকামো, তো সেই জন্য দেখো নিয়ে চলে এসেছি তুলি। আর এদিকে নিয়ে এসেছি যে সাদা কালারের খড়িমাটিগুলো হয় না, সেই খড়িমাটি। তো এটা দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, কারণ আমার পুরো একদম সাদা মাটা ভালো লাগছে না, সেই জন্য একটু ডিজাইন করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা জানিও কমেন্টসে কেমন লাগছে ডিজাইনটা। তো যাই হোক দেখো আমি উদ্বোধন করছি প্রথম। তো মা বলল তুই উদ্বোধন কর, তুই ফেল। তো আমি দেখো চলে এসেছি। আর এইবারে প্রথমেই হচ্ছে দুশো টাকার নোট দিয়ে উদ্বোধন করা হচ্ছে। তো জানি না কি হবে, ফাইনালি মা লক্ষ্মীর নাম করে, ভগবানের নাম করে এটাকে আমি এখন এর মধ্যে ফেলে দিচ্ছি। তো আমি এটাকে বারবার মানে দেওয়ার সময় বারবার ভাবছিলাম দেবো কি দেবো না, দেবো কি দেবো না, মাকে জিজ্ঞাসা করছি, আর তারপরে ফাইনালি দিয়েই দিয়েছি। তো বেশ ভালো লাগলো আমার। তো আমার এইভাবে ভান্ডারে টাকা ফেলতে কিন্তু দারুণ লাগে।
হে বন্ধুরা, তো আমি আজকে সারাদিনে যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার শরীরটা অতটা ভালো নেই, সেই জন্য রেগুলার আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তো যতটুকু শেয়ার করলাম তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে দিও। আর আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. আর যারা আমাকে সাপোর্ট করছো, আমার সমস্ত ফ্রেন্ডদেরকে অনেক অনেক thanks আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো দেখা হবে আবার পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর
এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।